আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব সেই নবীর কথা যাকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দান করেছিলেন, যিনি প্রথম কলম ব্যবহার করেছিলেন ও প্রযুক্তির সূচনা করেছিলেন। তিনি হলেন আল্লাহর নবী ইদ্রিস আলাইহিসসালাম। আজকের এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে তার জীবনের মূল ঘটনা তুলে ধরব। পুরো ভিডিওটি দেখতে থাকুন, সবকিছুই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আল কোরআনে কতবার তার নাম এসেছে, কোন কোন সূরার মধ্যে তার নাম উল্লেখ করা হয়েছে, তার বংশ পরিচয় সবকিছুই তুলে ধরব। হযরত ইদ্রিস আলাইহিস সালামের পরিচয় ও বংশ। তিনি হজরত আদম আলাইহিস সালামের পঞ্চম বংশধর। ইসলামিক ইতিহাসের মতে হজরত শীষ আলাইহিস সালামের পরে তিনি নবী হন। তার নাম ইদ্রিস এসেছে দারসা পড়া শব্দ থেকে, অর্থাৎ তিনি সবসময় পড়ালেখায় ব্যস্ত থাকতেন। অনেক আলেমরা বলেন হজরত ইদ্রিস আলাইহিস সালামের প্রকৃত নাম ছিল আখনুখ। আল কোরআনে তার নাম উল্লেখ। আল কোরআনে তার নাম দুইবার এসেছে। সূরা আল মারিয়াম আয়াত 56-57। আল্লাহ বলেন, স্মরণ করো ইদ্রিসের কথা, তিনি ছিলেন সত্যবাদী নবী, আমি তাকে উচ্চ মর্যাদায় উত্তীর্ণ করেছিলাম। সূরা আল আম্বিয়া আয়াত 85-86। আল্লাহ বলেন, স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলকে, তারা সবাই ছিল ধৈর্যশীল। সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালামের বিশেষ বৈশিষ্ট্য ও আবিষ্কার। পৃথিবীতে তিনি প্রথম কলম ব্যবহারকারী মানুষ। তিনি মানুষদেরকে সেলাইয়ের কাজ শেখান। আগেকার মানুষরা পশুর চামড়া দিয়ে শরীর ঢাকত। তিনি গণিত ও জ্যোতির্বিদ্যার ভিত্তি স্থাপন করেন। তিনি প্রথম সময় হিসাব করার নিয়ম চালু করেন। তিনি মানুষকে জ্ঞান, লেখাপড়া, চিন্তা ও গবেষণায় উৎসাহিত করেন। সংক্ষিপ্ত তথ্য। নাম হযরত ইদ্রিস আলাইহিসসালাম, বংশ আদম আলাইহিসসালামের পঞ্চম বংশধর। কোরআনে উল্লেখ দুইবার, সূরা আল মারিয়াম, সূরা আল আম্বিয়া। বৈশিষ্ট্য সত্যবাদী, ধৈর্যশীল নবী। আল্লাহর উপহার, আল্লাহ তাকে আকাশে উঠিয়ে নেন, উচ্চ মর্যাদা দান করেন। আসমানে উঠানো ও মৃত্যুর ঘটনা। হাদিস অনুযায়ী হযরত ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠানো হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের সময় চতুর্থ আসমানে তার সঙ্গে দেখা করেন। হাদিস এবং কিছু আলেমদের মতে ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যু আকাশেই হয়। আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সীমা ছাড়িয়ে উচ্চ মর্যাদা দিয়েছেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবনে রয়েছে আমাদের জন্য শিক্ষা। ইদ্রিস আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়েছেন জ্ঞান অর্জনের মর্যাদা, লেখালেখি ও চিন্তার গুরুত্ব, পেশাগত দক্ষতা ও হালাল উপার্জনের মাধ্যম, ধৈর্য, সততা ও উন্নতির চেতনা। আজকের সমাজেও যদি আমরা কলমকে হাতিয়ার বানাই, জ্ঞানকে আলো বানাই, তবে আমাদের জীবন আলোকিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবন আমাদের জন্য এক অনন্য শিক্ষার উৎস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করুন, লাইক করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওতে কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ঠিক করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।